গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল হয়তো সাড়ে ছটা বা সাতটা বাজে। ঘুম ঘুম চোখে আমরা লং ড্রাইভে বেরিয়ে পড়লাম। আর আমাদের যাওয়ার জায়গা তো একটাই। আমার ব্লগ যারা সবসময় দেখে তারা নিশ্চয়ই ভালো করে জানে যে আমরা কোন জায়গাটাতে বেশি ঘুরতে যাই। আমরা যাচ্ছি দীঘাতে। আমরা চারজন যাব, আর বাসার থেকে আমার মেজো বোনকে নিয়ে যাব। মেজো বোন আর ওর মেয়েটা, ওরা দুজন যাবে। আমরা এই কজন গাড়িতে করে চলে যাব। তো এই প্ল্যানটা হয়েছিল আমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে। আমার জা ভাসুর, আমার হাজবেন্ড, এরা সবাই মিলে প্ল্যান করেছিল একসাথে দীঘাতে যাবে। কিন্তু লাস্টের দিকে আমার জা ভাসুররা বলল যে তাদের যাওয়া হবে না, তাদের আর কি বিভিন্ন সমস্যা আছে, সেজন্য যেতে পারবে না। এবার আমার বর বেচারা তো মন খারাপ হয়ে গেল। সে তো দীঘা পাগল লোক, মাঝে মধ্যেই তাকে দীঘাতে যেতে হয়, দীঘাতে না গেলে তার ভালো লাগে না। এক একটা মানুষের তো এক একটা নেশা থাকে। তো আমার বরের নেশা হলো মাঝে মধ্যেই সে টুক করে একটু দীঘার থেকে ঘুরে আসবে। আমার বরের যখন মন খারাপ থাকবে তখনও দীঘা, যখন তার খুব কাজের প্রেশার থাকবে তখনও দীঘা, যখন সে খুব হাসি খুশি থাকবে, তার মন ভালো থাকবে তখনও দীঘা। দীঘাকে সে এতটাই ভালোবাসে। আর ঘুরে ঘুরে একে ওকে শুধু জিজ্ঞেস করবে যে কেউ দীঘাতে যাবে কি না। একা একা কখনো যাবে না, সবসময় সঙ্গী সাথী নিয়ে থাকতে ভালোবাসে। সে ঘরে হোক আর বাইরে হোক, সবসময় তার সাথে কাউকে না কাউকে থাকতেই হবে। এবার এই দীঘার ট্যুরে কাউকে না পেয়ে শালিকে ধরে টানাটানি করছে। এখন বলে তোমার বোনকে নিয়ে নাও বাসার থেকে, ও আমাদের সাথে যাক। তো এই প্ল্যানটা হয়েছিল আরও দু তিন দিন আগে। বুধবার দিন হঠাৎ করেই আমার বর বলে যে ঠিক আছে তাহলে তোমার বোনকে নিয়েই যাব, আমরা সবাই মিলে একসাথে গল্প করতে করতে চলে যাব। তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এই বের হওয়ার তাড়া ছিল তো সেই জন্য। আর আমার তো শরীর চলছেই না, আমি খুব ক্লান্ত। আমার মনে হচ্ছে এই দুটো দিন যদি আমি একটু ঘরে রেস্ট নিতে পারতাম তাহলে ভালো হতো। আজকে শুক্রবার, বাইরের খাবার তো খাবো না, তো ওই জন্য বোনকে বলেছিলাম রুটি আর আলু ভাজা নিয়ে আসতে। তো এখন ব্রেকফাস্ট করছি রুটি আলু ভাজা দিয়ে, আর আমি বাড়ি থেকে ভাত সয়াবিনের তরকারি রান্না করে নিয়ে এসেছি। আমার বর বলেছিল সকাল পাঁচটার সময় বের হবে, কারণ বেলা হয়ে গেলে রাস্তায় খুব জ্যাম থাকে, তখন গাড়ি চালাতে অসুবিধা হয়, পৌঁছতে দেরি হবে, ওই জন্য। কিন্তু আমাকে তো সকালবেলা অনেক কাজকর্ম করে বের হতে হয়, ওগুলো না গুছিয়ে রেখে আমি কি করে বের হই, তো সেই জন্য দেরি হয়ে গেল। আর আমার বরের তো কোনো ব্যাপার না, সে শুয়ে পড়ে সবার আগে, তাড়াতাড়ি নটার মধ্যে সে শুয়ে পড়ে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শার্ট প্যান্টটা পরে নিল।
আর আমাদের মেয়েদের তো রেডি হতেও সময় লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে কোলাঘাটে চলে আসলাম। আর কোলাঘাটের এই দেখো হোটেলের লোকগুলো আষ্টে পিষ্টে ধরেছে, এ বলে আমার দোকানে আসুন, ও বলে আমার দোকানে আসুন। ও তোমাদের আরেকটা কথা বলা হয়নি, আমার বোনও কিন্তু শুক্রবার দিন নিরামিষ খায়।
সাড়ে নটা বাজে, কোলাঘাটে চলে আসলাম। ওরা সবাই রেস্টুরেন্টের মধ্যে আছে। আমি আর ভাবছি নামবো না, কিন্তু এই পাশটা এত রোদ, বুঝতে পারছি না। গাড়িটা রোদের মধ্যে রাখা হয়েছে, আর ওনারা সে গাড়ি জোর করে এখানে এনেই ছাড়লো। একদম সামনের দিকেই দাঁড়িয়েছিল, সামনের দিকে যে হোটেলটা সেখানেই ঢুকতে হলো। আমরা ভাবছিলাম ওই ওই পাশটায় দেখতে দেখতে যাব, ওই মানে হোটেল দেখতে দেখতে যাব, যেটা ভালো লাগে সেটাই ঢুকবো।
কি খাবারের কথা বলছো?
জায়গা ছাড়ছি না। হ্যাঁ, ও মধু
কি খাবারের হোটেল?
নিয়ে যা। লুচি আর ডাল নেওয়া হয়েছে, ঘুগনির ডাল, চারটে লুচি
কন্টিনিউ লাথি মেরে যাচ্ছে।
কে?
আর ডাল খাবে শুধু কৃপা অর্জুন আর কৃপা অর্জুনের বাবা।
গুনমুনি।
বুলবুলি খাবে না?
খেতে চাইছে না তো, বমি টমি করে দিলে আবার কাজে
হুম, বুলবুলি খাবি না? তোর নতুন ফোন না?
হ্যাঁ।
তোর বাবা দিয়েছে?
এটা আমার নতুন, এটা আমার নতুন ফোন।
ওআইবি কি কোনটা দিয়েছে? হ্যাঁ, কোন ফোন দিয়েছে?
I Q I
I.
রোদ বৃষ্টির লুকোচুরি খেলা হচ্ছে। মাঝে মধ্যে গাড়িতে এত রোদের তাপ লাগে, তখন এই ওড়নাটা বের করে মুখটা হাতটা ঢেকে রাখি। রোদে ছোটাছুটি করতে করতে তো আমার মুখে হাতে খুব ট্যান পড়ে গেছে, কিন্তু এইভাবে মুখ ঢেকে রাখলে অর্জুন আর অর্জুনের বাবা একদমই পছন্দ করে না। ওই যে আমাকে শুধু কথা শোনাচ্ছে আমি এইভাবে কেন মুখ ঢেকে বসে আছি।
এই জায়গাটার নাম খঞ্চি।
আমি সোজা করো, ও বসতে পারছে না তো, সোজা।
তার আগে আমরা দেখলাম কামারদা, তার আগে দেখলাম কাকগেচ্ছা।
তারপরে
নামগুলো বেশ অদ্ভুত অদ্ভুত।
কামার মাল, কালমাল কালমাল।
আমাকে মোবাইল দাও।
কালা কালামাল দেখছি।
বাসে করে আসলে এত কিছু দেখা যায় না,
গাড়ি করে আসা দেখছো পায়।
আর বাসে করে আসলে তো কৃপা অর্জুনের জানলার সাইড নিয়ে বসে থাকে।
আমি মোটেও নিই না, আমি তোমার
সাড়ে এগারোটা বাজে, আমরা এখানে এই ডাব খাওয়ার জন্য দাঁড়ালাম।
আমার ফোনটা পেছনের সিটে দেখিস কিন্তু।
এই যে হ্যাঁ, আমরা মনে হয় নন্দকুমারের এদিকটায় আছি। এখনো দীঘা যেতে অনেক সময় লাগবে, পঞ্চাশ না জানি ষাট কিমি দেখলাম।
মানিকটা ধরো কতক্ষণ আমি এসব মানিটা মানিটা রাখো তোমার কাছে, পাও।
আমি তো খাচ্ছি। বাবারে,
আমাদের
এই দেখো এখানে একটা কি সুন্দর খাল রয়েছে। আমি বহু বছর পর খাল দেখলাম। আর এখানের এর জন্য হাওয়াটাও না বেশ ঠান্ডা ঠান্ডা।
খাল মানে কি জানো তো, সরু লম্বা হয়ে যেই আর কি, কি বলবো, মানে নদীরই একটা অংশ বিশেষ মনে হয়, তাই না রে নিপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নদীরই একটা অংশ বিশেষ না খাল?
খাল গিয়ে নদীতে পড়ে।
মানে হ্যাঁ হ্যাঁ ওইটাই, সরু লম্বা মতো, তারপর ওটা গিয়ে নদীতে পড়ে। খাল বিল বলে না, সেই খাল। অনেকে আবার খাল বুঝবে না, ওই জন্যই আমি এতগুলো কথা বললাম। আমাদের কৃপা ওর জন্য খাল বোঝে না, বলে মা বইতে তো পড়েছি নদী নালা খাল বিল, সেগুলো তো পড়েছি। মাছের ভেড়িটা বোঝে, যেহেতু ওই যে আমরা ভেড়ির সামনে দিয়ে যাওয়া আসা করি।
মাল্লাই আমাদেরটা পেয়েছি, লাকি লাকি।
এই ডাবের দাম কত করে নিয়েছে?
সাত।
ষাট। ডাবের দাম আছে, ডাবের দাম বেড়ে গেছে তো, এই যে গরম এসছে পর তো ডাবের দাম বেড়ে গেছে। আমাদের ওখানে তো আশি টাকা একশো টাকা এরকম করে
হ্যাঁ, সত্তর আশি করে বিক্রি।
বসো
এরকম করে বিক্রি হতো, একশো টাকাও দাম গেছে ডাবের।
সর সবাই
কিন্তু ডাবটা খেতে ভালো ছিল,
ভিডিও করতাম,
ডাবটা খেতে বেশ ভালো ছিল, অনেকটা জল ছিল আর মানে পানসে টাইপের ছিল না জলটা।
জল ছিল অনেকটা।
দীঘার গেটের সামনে চলে আসলাম। ছোটবেলায় অর্জুন যখন এই দীঘার গেটটা দেখতো যাওয়ার সময়, তখন ওর আনন্দ কে দেখে, কিন্তু ফেরার সময় যখন এই দীঘার গেটটা পার হয়ে যেতাম, সেই সময় যে বাসের মধ্যে কি কান্নাকাটি করতো জানো না। তখন তো আধো আধো করে কথা বলতো, সে সময় তো ভালোভাবে কথা বলা শেখেনি। ওর পাপাকে শুধু বলতো, ও পাপা তুমি যে বললে যে আমরা আবার দীঘাতে যাচ্ছি, কিন্তু এই যে দীঘার গেট তো চলে গেল, আমরা তো দীঘার থেকে বেরিয়ে যাচ্ছি। বাসের লোকজন সবাই শুধু হাসতো অর্জুনকে নিয়ে। দীঘা আসলে আর বাড়ি যেতে চাইতো না। এখনও কিন্তু সেই অভ্যেসটা আছে। এখন আর অত বায়না করে না, কান্নাকাটি করে না, কিন্তু মন ভীষণ খারাপ থাকে। দীঘাতে পৌঁছাতে এবার একটু সময়টা বেশিই লাগলো, একে তো দেরি করে বের হয়েছি, তারপর রাস্তায় জ্যাম ছিল। এখানে আস্তে আস্তে প্রায় দুটো আড়াইটা বাজলো। আর হোটেলের রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হোটেলের রুমের সাথে ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুড করা রয়েছে। লাঞ্চটা যার যার মতো করে খেতে হবে।
আমি স্নান সেরে আসলাম, মাথায় শ্যাম্পু করেছি, এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। বাড়ি থেকে ভাত আর সোয়াবিনের তরকারি রান্না করে নিয়ে এসেছি। এই দেখো সোয়াবিনের তরকারি আর এই ভাত। ভাত তো একটু বেশি রান্না করেছিলাম, আমি তো আবার সেটা উদয়দাকে দিয়ে আসলাম। আমি আর বোন খাবো, মনে হচ্ছে আর একটু ভাত নিয়ে আসলে ভালো হতো, তাহলে মনে হয় রাত্রেরটাও হয়ে যেত, কারণ এই ঘরে তো এসি রয়েছে, ভালো থাকতো ভাতটা। আমি ভয়ে ভয়ে কম ভাত নিয়ে এসেছি, যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। তো এখন খেয়ে দিয়ে নেই, পরে আবার ব্লগ শুরু করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে আটটা বাজে। সবাই সি বিচের ওখানে চলে গেছে, কৃপা অর্জুন, কৃপা অর্জুনের বাবা, আমার বোন, ওরা সবাই চলে গেছে ওখানে। আমি যাইনি, আমাকে তো বারবার করে যেতে বলছিল। তো আমি একটু আর কি বিশ্রাম নিলাম, ভিডিও এডিট করলাম, এখন বের হচ্ছি। আমার বর আবার ফোন করেছে, আমি ভাবছিলাম যে আমি টোটালি বের হব না, তারপর আবার আমার বর ফোন করে বলে তুমি তাড়াতাড়ি আসো।
আটটা প্রায় বাজে, তাড়াতাড়ি রেডি হয়ে আসো। ওরা কোন দিকটায় আছে কে জানে, ফোন করতে হবে।
আমরা আছি সেকেন্ড ফ্লোরে।
দুপুরবেলা তো বেশ বড়সড় একটা ঘুম দিলাম, ওই ঘুমটা আমার খুব দরকার ছিল। নিউ দীঘাতে সেইভাবে থাকা হয় না তো, ওই জন্য আমি কনফিউশনে পড়ে গেছি যে কোন দিকে হাঁটা দেবো। নিউ দীঘাটা সেইভাবে চিনি না, আমরা তো ওল্ড দীঘার ওখান থেকে হেঁটে হেঁটে আসি, আর মেইন রোড থেকে যখন আসি তখন তো ওই যে অটোগুলোতে মনে হয় আসা হয়, অটো বা টোটোতে আসা হয়।
সি বিচের এখানে যেই আসলাম অমনি দেখো বৃষ্টি শুরু হয়েছে, আর ওদেরকে তো আমি খুঁজেই পাচ্ছি না। কত দূর হেঁটে গেলাম, ওদেরকে দেখতেই পাচ্ছি না।
ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না, ওরা এক জায়গার কথা বলে, আমি আরেক জায়গার কথা বলি, খুঁজে পাচ্ছি না। কি লোক, বাপরে বাপ! নিউ দীঘাতে প্রচুর লোক, যেমন ওল্ড দীঘায় লোক হয় তেমন নিউ দীঘাতেও। আর আমি তো মেইন জায়গাটা দিয়ে এসেছি, মানে মেইন যে এই যে মেলার মতো জায়গাটা, যে বাজার, এখান থেকে আমি এসেছি মেইন জায়গা থেকে। এই সি বিচের এখান থেকে এসে আমি ডান দিকে গেলাম, ওরা বললো যে ডান দিকে আসবে, বাঁদিকে যাবে না, বাঁদিকে তো ওল্ড দীঘা, সেদিকে যাবে না। এবার এখান থেকে এসে তো আমি দেখছি অনেকগুলো রাস্তা চলে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো ওখান দিয়েও কিন্তু লোকজন যাচ্ছে। হ্যাঁ, এবার ওরা যদি ওই টাইপের একটা কোনো রাস্তা দিয়ে যায় তখন তো ওদের ডান দিক আর আমার ডান দিক ম্যাচ করবে না। আমি তো এই রাস্তা দিয়ে এসেছি, আমি তো মেইন জায়গা থেকে এসেছি। ওরা যে আবার কোন ঘুপচি দিয়ে গেছে, বলে সি বিচের ধার ধরে ইয়ে ডান দিকে হাঁটো। ওল্ড দীঘায় সেটা বোঝা যায়, ওল্ড দীঘাতে বোঝা যায় যে ওই জায়গা দিয়ে হেঁটে ডান দিক বাঁ দিক সেটা বোঝা যায়, কিন্তু এখানে দেখছি এরকম রাস্তা অনেকগুলো। আমি অনেকটা হেঁটে যেন চলে গেছি ওই পাশে। সবাইকে খুঁজে পেয়েছি, ওরা এক রাস্তা দিয়ে গেছে, আমি আরেক রাস্তা দিয়ে গিয়েছি, বুঝেছো? প্রায় মনে হয় আধ ঘন্টা ধরে আমরা খুঁজে পাচ্ছিলাম না কেউ কাউকে। ও আমাদের হোটেলটা কোন দিকে রে? হোটেলটা কোন দিকে?
হুম, ওই যে।
ওই যে, আরে আরে বাবু সর, লেখাটা এমন করে লিখেছে আমি বুঝতে পারছি না। রিলুকের আর কোথায়? আরে আরে অর্ধেক অর্ধেক আছে আর অর্ধেক নেই। আর এই দেখো সুইমিং পুল, অর্জুন আর অর্জুনের পাপা বিকেলের দিকে এসে স্নান করেছে। আমিও ভালো করে দেখি নাই, ওই যখন হোটেলে ঢুকছিলাম সেই সময় একটু দেখেছি, এখন ভালো করে দেখলাম।
কোথায়?
লিফট করে চলে গেছে, ওই লিফটে করে কেউ নেমেছিল, আবার উঠে গেছে, মানে নামেনি।
এটা হলো আমার বোনের রুম, এখানে এখানে কৃপাও থাকবে। থাক অগোছানো, এটা কি তোর বাড়ি ঘর? এখানে আমরা ঘুরতে এসছি, একটু রিল্যাক্স করতে এসছি, তাই না? বাড়ি ঘরে সব টিপটপ রাখলেও ঘুরতে এসে সবার টিপটপ রাখা হয় না, তাই না? তুই আমার কথা কিছু বুঝতে পারছিস?
এই দেখ, হ্যাঁ এই দেখ লিপস্টিক দিয়ে করছি
টিপটপও খেলবে। আরে আমিও তো সিঁদুর আনিনি, আমার তো লিকুইড সিঁদুর নেই, গুঁড়ো সিঁদুর,
আমরা খালি সামনে রেখে চলে এসেছি।
গুঁড়ো সিঁদুর তো গুঁড়ো সিঁদুর তো ক্যারি করা যায় না। আমিও আইলাইনার দিয়ে, আইলাইনার না লিপ লাইনার দিয়ে লিপ এই সিঁদুর পরেছি। লিকুইড সিঁদুরটা ইচ্ছে করেই কিনছি না, গুঁড়ো সিঁদুর অনেকটা রয়ে গেছে, অনেকগুলো কৌটো গুঁড়ো সিঁদুর গুঁড়ো সিঁদুরে, তো ওই জন্য ভাবছি ওই লিকুইড কেনা হলে আর গুঁড়োটা পরা হবে না, সেই কারণে ওই গুঁড়ো সিঁদুর আগে শেষ হোক, তারপরে আবার লিকুইড সিঁদুর কিনবো। আমরা বুফেতে আসলাম ডিনার করতে, এবার আমাদের তো নিরামিষ, কি খাবো না খাবো কিছুই জানি না।
আমার আর বোনের তো নিরামিষ, তো আমরা দুজন তো এখানের কিছুই খাবো না। এই যে মাংস রয়েছে, চাটনি রয়েছে, এসব তো আমরা আর খাবো না। চাটনি, পাঁপড়, চিকেন, মাটন, চিলি পনির, তারপরে আলুর বাটার মশলা না কি যেন একটা রয়েছে, পরোটাও আছে, ফ্রাইড রাইস রয়েছে, ডাল ফ্রাই ছিল, মাশরুম ছিল। আর আমরা কি খাবো বুঝতে পারছি না। এখানের তো কিছু খাবো না, কিন্তু আলাদা করে কোনো কিছু রান্না করতে বলবো কি না ওইটাই ভাবছি। আমার বোন তাই বলছিল যে এখন শুক্রবার দিন বাইরে গেলে খুব অসুবিধা হয়। আমি বেনারস, অযোধ্যায় যখন গিয়েছিলাম তখন কিন্তু সেখানে আমার কোনো প্রবলেম হয়নি। আমি যখন ওদেরকে বললাম যে শুক্রবার দিন আমি সন্তোষী মায়ের ব্রত করি, তখন জানো তো ওরা আমার জন্য স্পেশাল ব্রত থালি করে দিয়েছিল। আমি তো ওদেরকে বারবার শুধু বলছিলাম যে টক দেবেন না, টক ছাড়া বানাবেন। তখন ওরা আমাকে বলছিল যে হ্যাঁ আমরা জানি সন্তোষী মায়ের ব্রত থালি কী করে বানাতে হয়, সেই গল্পই করছিলাম। তো এখানে একটু স্টিম রাইস আর আলু ভাজা করে দিতে বললাম। ওই ভাত আর আলু ভাজার জন্য আলাদা পেমেন্ট করতে হবে। আমার বর বলল যে তোমার পছন্দের একটা খাবার পাওয়া গেছে, আইসক্রিম, তুমি আইসক্রিম খেতে পারো। শুক্রবার দিন আমি আইসক্রিম খেয়ে থাকি, তবে সব ফ্লেভারে আইসক্রিম খাই না, চকলেট, ভ্যানিলা এসব খেয়ে থাকি।
রান্না ভালো কিরে? হ্যাঁ অর্জুন বাবা রান্না ভালো? অর্জুন একা দেখো ওই জায়গায় বসছে, তুই একা একা চুপি চুপি বেশি বেশি খাবি তাই বাবা? এদের কাছ থেকেই রিভিউ নিলাম, আমরা তো আর কেউ কিছু খাবো না, তাই এদেরকে জিজ্ঞেস করলাম কিরকম কি রান্না হয়েছে। বাবু আর কিছু লাগবে?
ট্রাই করবো।
সব জিনিস অল্প অল্প করে ট্রাই করতে হবে, তাই। বাইরের খাবার খেতে এত ভালোবাসে, এত পছন্দ করে। বরকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে দাও, কিন্তু ভিডিওটা কিভাবে করলো সেটাই তো বুঝতে পারলাম না। মোবাইলটা তো ঠিকঠাকই ধরেছে, কিন্তু তারপরও যে ভিডিওটা কেন এরকম হলো তাই তো বুঝতে পারছি না। ও যখন ভিডিও করছিল আমি তো ওই সময় তাকিয়ে দেখলাম ও মোবাইলটা ঠিক করে ধরেছে কিনা, ব্লগ ভিডিও করার জন্য যেভাবে মোবাইলটা ধরতে হয় সেইভাবে ধরেছে কিনা। দেখলাম যে না, ঠিকঠাকই ধরেছে। তারপরও যে কেন ভিডিওটা এরকম হলো আমি কিছুতেই আর এই ভিডিওটা ঠিক করতে পারলাম না। আমি আবার গিয়েছি আইসক্রিম আনতে। এতক্ষণ আমার বর কিছু বলেনি, এতক্ষণ চুপচাপ সহ্য করেছে। এখন বলে যে তুমি আর আইসক্রিম খাবে না। খুব বেশি একটা খাইনি, কিন্তু তিন চারটে মনে হয় খেয়েছিলাম। আমার জানো তো এরপরও না আরও দু তিনটে আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু বরের ভয়ে আর খেলাম না। ও বলছে যে তোমার গলাটা কিন্তু এবার যাবে, তুমি আর খেও না।
আমরা সি বিচের এখানটায় এসছি খাওয়া দাওয়া করে। এ মা, এই যে এখানে আসলাম আবার সেই তখনকার মতো বৃষ্টি। আবার কোথায় যাচ্ছিস তুই? এদিকে আয়।
আরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
আর কিপা দাঁড়া, এখানে আসলেই বৃষ্টি হয়। ভাবলাম খাওয়া দাওয়া হয়েছে, একটু হাঁটাহাঁটি করে আসি, তাহলে খাওয়াটা হজম হবে। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে সি বিচের ওখান থেকে আসার পর তোমাদের সাথে আমার আর কথা হয়নি। হোটেলের রুমে এসে ভিডিওটা একটু এডিট করলাম, তারপর আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাতে সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। ওর জন্য দেখি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে তো দুপুরবেলা ঘুম হয়েছে, আমি তো মনে করেছি রাতের বেলা আমার ঘুম আসবে না, তো দেখলাম যে না, তাড়াতাড়ি ঘুম চলে এসছে। আসলে রাতের বেলা খাওয়া হয়েছে, তারপর আবার একটু হাঁটাহাঁটি করেছি, একটু জার্নি হয়েছে না কালকে, ওই জন্য ঘুমটা তাড়াতাড়ি চলে এসছে। রাতের বেলা ঘুম না আসলে না খুব অস্বস্তি হয়, ভীষণ বিরক্ত লাগে। এই হোটেলের রুমটা খারাপ না, কিন্তু এই এসির জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। এসিটা এত ঠান্ডা হয়ে যায়, মানে আমি ই করে রাখি, বাড়িয়ে বাড়িয়ে রাখি।
আমাদের ঘরটাই বেশি।
হ্যাঁ, আমাদের ঘরটাই বেশি ঠান্ডা।
হুম, ওদের ঘর গরম।
হ্যাঁ, কেন তো তোদের কি তিরিশে দেয় না?
তোরা তোরা মনে হয় হিটার চালিয়ে রাখছিস নাকি জানি, কিন্তু আমাদের তো তো তিরিশে।
তিরিশেই দেবো।
হ্যাঁ, আমরা তো তিরিশে দিয়ে রেখেছি, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা সে মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে যেন পাহাড়ে কোথাও ঘুরতে এসেছি।
এই যেমন মনে হয় কি দশে আছে।
আমার এই জন্য বিরক্ত লাগছে। সেই কালকে থেকে তো সমানে শুধু ওদের বলে যাচ্ছি যে এসিটা কি করে কম করা যায়, কি এরকম ভাবে থাকা যায়, প্রচন্ড ঠান্ডা। তো এসি আবার অফ করে দিলে সারা ঘর ভিজে যায়, আয়না, ফার্নিচার, মেঝে সব জায়গায় জল আর জল। মনে হয় কি যে ঘর মুছতে হবে।
যাওয়ার দিন ব্রেকফাস্ট করবো।
কালকে দুপুরবেলা আমরা আর ওই এসি বন্ধ করে দিয়েছিলাম, দেখি সারা ঘর ভেজা। তারপরে তো আবার স্টাফকে ডেকে ওই ঘর মোছালাম, বলে কি এসি বন্ধ করবেন না, এসি বন্ধ করলে এরকম হবে। তো এই যে লেপ কম্বল ছিল এগুলো গায়ে দিয়েছিলাম রাতের বেলা, কি আর করব, ওই জন্যই একটু অসুবিধা হয়েছে এসির জন্য। এত ঠান্ডা, আমি তো এত ঠান্ডা সহ্য করতে পারি না। আমার বরের মতো মানুষ বলছে যে ঠান্ডা, বুঝতে পারছো, ওনার তো গরম বেশি। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি, সকাল আটটা বাজে, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার এই আশেপাশে একটু ঘুরতে টুরতে যাব। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়নি, দীঘা আসলে তো আমরা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাইরের দিকটা দেখতে যাই, একটু ওই সি বিচের ওখানে হাঁটাহাঁটি করি, কিন্তু এবার আর এবার আর সেসব কিছুই হয়নি। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।